নেতা তা করতে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে রক্ত দিতে হয়েছিল। এর নেতৃত্বে, শ্রেণী শিক্ষকের নেতৃত্বে বাংলাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে আন্তর্জাতিক মাতৃ শ্রেণী ডি শাখা 5 ডিসেম্বর। জাতির জনক হাজার বলেছিল এই ভাষা আন্দোলনে সম্পৃক্ততার জন্য কাজ করে যেতেন। অবশেষে 1952 সালের সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই বাংলা ভাষার জন্য এবং এটি সেই বাংলা ভাষাকে প্রতি বি শাখা, অষ্টম বি শাখা। সেদিন বলেছিলেন, আমি কাঁদতে আসিনি, আমি ফাঁসির। অবশেষে 1956 সালের কার শিক্ষার্থীরা তারা শ্রদ্ধাঞ্জলি। 51 সালের আদমশুমারি অনুযায়ী শহীদ মিনারের দিকে পুষ্পস্তবক অর্পণ করতে শ্রেণী শিক্ষক জনাব নুরে আলম স্যারের নেতৃত্বে।
ঘুরা, ঘুরা, তানভীর সেটা।
তারপরে মোহাম্মদ আলী জিন্নাহ, তিনি অফ পাকিস্তান, পাকিস্তানের গভর্নর নির্বাচিত হয়েছিলেন এবং তিনিও একই সুরে কথা বলেছিলেন। এবারে শ্রদ্ধাঞ্জলি নিয়ে এগিয়ে আসছে নবম বি শাখার শিক্ষার্থী।
ম্যাডাম, আরেকটু সামনে যাও, সামনে আসো। রাখেন।
সহ শ্রেণী দলনেতা এবং দশম এ শাখার শিক্ষার্থীরা নির্মল চন্দ্র সন্ন্যাসী তারা শ্রদ্ধাঞ্জলি হাতে, পুষ্পমাল্য হাতে। শ্রেণী শিক্ষক এবং শিক্ষার্থীরা ধীরে ধীরে দশম সি শাখার শিক্ষার্থীরা এখন তারা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবে সকল ভাষা শহীদদের। জনাব ফারজানা আহমেদ সহ শিক্ষার্থীদের। বর্তমানে আন্তর্জাতিকভাবে এই আমেরিকার একটি বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষার উপর 30 কোটি মানুষ পৃথিবীতে বাংলা ভাষায় কথা বলে। বাংলাদেশ রেলওয়ে উচ্চ বিদ্যালয় স্কাউট এবং গার্লস গাইডদের পক্ষ থেকে শরীরচর্চা শিক্ষক জনাব নবী হোসেন এবং জনাব আলামিন স্যার সহ স্কাউট এবং গার্লস গাইডের একাংশ তারা শহীদ মিনার প্রাঙ্গণে শ্রদ্ধাঞ্জলি এবং পুষ্পমাল্য হাতে অমর 21শে ফেব্রুয়ারিতে এগিয়ে আসছে শহীদ মিনারের দিকে। একাংশ তারা পুষ্পমাল্য শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছে। আভার এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।